ঢ্যাঁড়স রান্নার আজকে একটা নতুন রেসিপি, যেটা আমি আমার মন থেকে নিজে ভেবে তৈরি করছি রান্নাটা আজকে। তো তার জন্য দেখুন বড় ঢ্যাঁড়সগুলোকে 3 টুকরো করেছি আর ছোটোগুলো 2 টুকরো, এটাই আমি সবসময় করে থাকি। আর মশলাটা করেছি দুটোতেই কাজে লাগবে, যেটা হচ্ছে একটা বড় টমেটোর হাফ নিয়েছি, মানে বড় না মিডিয়াম, 1.5 ইঞ্চি মতো আদা, 4টে কাঁচা লঙ্কা আর নিয়েছি একটা ছোট পেঁয়াজ। এইগুলোকে আমি সমস্ত কিছু মিক্সিতে আগে বেটে নেব। ভেন্ডিগুলোকে মানে ঢ্যাঁড়সগুলোকে কোট করার জন্য প্রথমেই আমি দিয়ে দেব 3 চামচ কর্নফ্লাওয়ার। ভর্তি ভর্তি নয়, মোটামুটি এই চামচটা 3বার দিয়েছি, দুবার ভর্তি দিয়েছি আর একবার একটু ভর্তিটা কম ছিল, দেখিয়ে দিলাম আপনাদের, 3বার দিয়েছি। পরিমাণ মতো নুন, রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো। আর এখানে যে মশলা বেটে রেখেছিলাম আপনারা দেখলেন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ, সেই মশলার আমি মোটামুটি দেখুন 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়েছি। এখানে হলুদ দিতে ভুলে গেছিলাম, মাখতে গিয়ে মনে পড়লো, তো হলুদ দিয়ে দিলাম। আর যা যা মশলা এখানে দিলাম, এই গ্রেভিটা তৈরি করার জন্য যেটুকু মশলা রেখেছি সব মশলাগুলো এখানেও দিয়ে রেডি করে রাখলাম। দেখুন এখন এগুলোকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। ঢ্যাঁড়স রান্না, ঢ্যাঁড়স বা ভেন্ডি যে যেটাই বলুন, আমরা ভেন্ডিও বলি ঢ্যাঁড়সও বলি, তো একভাবে এক রান্না খেতে কিন্তু ভালো লাগে না। হয় ঢ্যাঁড়স পোস্ত, নালে ঢ্যাঁড়সের ভাতে, ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সের চচ্চড়ি, ঢ্যাঁড়সের ঝাল, তো ঢ্যাঁড়স ডাল দিয়ে, তো এইগুলো একঘেয়েমি হয়ে যায় খেতে খেতে। তখন যদি একটুখানি পাল্টে করে দেন তাহলে কিন্তু দেখবেন সবাই খেতে তার ইচ্ছেটা হয়। তো দেখুন আমার যেভাবে কর্নফ্লাওয়ারটা দিয়েছি একদম ঠিক আছে, তো এইভাবে দিয়ে দেবো।
হাই ফ্লেমে রেখে আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা খুলে একবার দেখে নেব যে কীরকম হয়েছে ভাজা। তো দেখুন সুন্দর ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো তেল পরিমাণ মতো, আবার একটু সাদা তেল দিলাম। এবার দিয়ে দেবো একটু সর্ষের তেল। এখন দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। কালো জিরে আর শুকনো লঙ্কার খুব সুন্দর এক গন্ধ এসছে। এবার দিয়ে দেবো আমি কতগুলো কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো একটু ঢাকা। একটু ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো একটা টমেটো। তো আমি দেখে নিই ঢাকা খুলে। তো দেখুন একটু ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল হওয়ার আগে আমাকে দিয়ে দিতে হবে একটা ছোট্ট টমেটো। হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলে রাখি, আমি যে ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলুন না কেন আপনারা, এই যে এটাকে আমি যে সঙ্গে সঙ্গে কোট করলাম, যেটা কর্নফ্লাওয়ার মশলা মাখিয়ে, এটা চাইলে আপনারা নুন না দিয়ে মশলাগুলো সমস্ত কিছু দিয়ে 10 থেকে 15 মিনিট বা আধ ঘন্টা রেখে দিতে পারেন। তবে হ্যাঁ, নুন দেবেন না, নুন দিলে কিন্তু জল কাটবে, তখন কিন্তু এটাকে সামলে ঠিক ভেজে উঠতে পারবেন না। তো নুন না দিয়ে এভাবে কোট করে আপনারা এই ঢ্যাঁড়স বা ভেন্ডি এটাকে আধ ঘন্টা পর্যন্ত রেখে দেওয়া যেতে পারে, তারপর রান্না করতে পারেন। আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখালাম। ঢাকা খুলে দেখে নিই, দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে।
দিয়ে দেবো মশলা। দেখুন ঢ্যাঁড়সের মশলা হয়ে গেছে ভাজা, তেল আলাদা হয়ে গেছে। তো এর থেকে বেশি ভাজলে মশলা কিন্তু তেতো হয়ে যায়। এখন আমি দিয়ে দেবো যে মশলা যে ছিল আমি কোট করেছিলাম সেটা, একটু হালকা উষ্ণ গরম জল দিয়েছি। এখানে শুধু দিতে বাকি আছে হালকা একটুখানি মিষ্টি। তো একটুখানি চিনি না দিলে এই রান্নার ব্যালেন্সটা ঠিক হবে না। দেখুন আমি 1 চামচ আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম। গ্রেভিটা কি সুন্দর দেখতে হয়েছে। আর আমি যে খুব একটা জল দিইনি সেটা আপনারা দেখেছেন। নুন তো আমি দিয়েই দিয়েছিলাম যখন মশলাগুলো আমি একসাথে হলুদ জিরে যা যা মশলা এর মধ্যে দিয়েছি সব মশলাই ওর মধ্যে ছিল। নুনও আমি দিয়ে দিয়েছিলাম, শুধু মিষ্টিটা দিতে বাকি ছিল, চিনি। তো এখন আমি এগুলো দিয়ে দেবো। আমি মশলা পুরো মাখিয়ে নিয়েছি, ঠিক 2 মিনিটের মতো এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। আমি দেখুন ঢাকা দিয়ে দিলাম ঠিক 2 মিনিটের জন্য, আর একদম মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। হাই ফ্লেমে থাকলে 2 মিনিটে অনেকটা মানে জল পুড়ে হয়তো যেতে পারে। একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিলাম। তারপর আপনাদের দেখাবো কীরকম হয়েছে। এবার ঢাকা খুলে দেখে নিই, প্রায় 5 মিনিট হয়ে গেছে। তো আপনাদেরকে একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় এর মধ্যে ধনে পাতা দেবেন তো দিতে পারেন এই তরকারিটা, বা বাইরের কোনো মশলা যদি আপনারা খেতে চান তাহলে আপনারা একটু ম্যাগি মশলাও দিতে পারেন, চাট মশলা। চাট মশলার থেকে ম্যাগি মশলাটা বেশি ভালো লাগবে, বা সবজি মশলা। তবে ভেন্ডি বা ঢেঁড়স যেটা আমি বলছি তার একটা যে গন্ধ বা যে রান্নার, সেই মশলাতে কিন্তু ঢেকে যাবে, তবে ভালো লাগবে, খারাপ না। আমি দেখুন একদম পুরো রেডি করে নিয়েছি, ঠিক এইরকম থাকবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম।
কেমন হয়েছে আজকে এই ঢেঁড়স রান্না? তো এই ঢেঁড়স রান্নাটা আমি যে করলাম, খুবই সুন্দর মশলা কারি, ঢেঁড়সের মশলা কারি, ফ্রাই মসলা কারি যেটা বলবো, তো ভালো হয় খেতে। আমি অনেকবার রান্না করে খেয়েছি, ভালো লাগে। এটা রুটি ভাতে সবের সাথেই ভালো লাগে, তবে রুটি ভাতে বেশি ভালো লাগে। আপনি ভাতেও খেতে পারবেন বা রুটিতেও খেতে পারবেন, যেটা আপনার ইচ্ছে। তা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন, খেয়ে কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছিল। আশা করি ভালোই লেগেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আমি আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে ভিডিওটি শেষ করি। নমস্কার, টাটা।